আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে চলে আসলাম গোয়াতলা বাজার। একটি ব্রিজ আছে, বিশাল বড় একটি ব্রিজ, তো সেখানে চলে আসলাম। এবং ব্রিজের নিচে দিয়ে একটা বিশাল বড় নদী এবং নদীর সাথে আমাদের এই গোয়াতলা বাজার। তো drone টা আস্তে আস্তে আমি ফ্লাই করলাম আপনাদেরকে দেখানোর জন্য, তো দেখতে থাকুন। এটা হচ্ছে ব্রিজে যাওয়ার রাস্তা, বিশাল বড় একটি রাস্তা, মেইন রোড। আর ওই যে দূরে দেখতেছেন বাম সাইডে কোনারে, ওটা হচ্ছে আমাদের গোয়াতলা বাজারের বড় মসজিদ, আমরা এক নামে চিনি বড় মসজিদ। আর এখান থেকে আমাদের বাজার শুরু হয়েছে আর কি। তো যে অটোগুলো দেখতেছেন, এই অটোগুলা দূর দূরান্তে যায়, ওইদিকে যায় বৌলা পর্যন্ত যায়, আবার ওই অন্যদিকে যায় শেওলা, বা ওইদিকে আছে পূর্বধলা, পূর্বধলা পূর্বধলা পর্যন্ত আর কি যায়। আর এটা হচ্ছে আমাদের বাজার, পুরো বাজার একসাথে দেখা যায় drone দিয়ে, মনে করেন যে পুরো বাজার একসাথে দেখতেছে আর কি। তো যেগুলো দেখতেছেন এখানে বাসা বাড়িও আছে এবং পুরোটাই বাজার আর কি। এবং এইদিকে হচ্ছে বাজারের একটা রাস্তা, এদিকে দেখতেছেন কাঁচা বাজার নিচে বসে রয়েছে, এই যে দেখা যায় এক এরকম ভাবে আর কি টুকটাক ভাবে বসে, আর কিন্তু মাঝখানে একদম পুরোপুরি ভাবে কাঁচা কাঁচা বাজার বসে এবং মাছমল সবকিছু আছে আমাদের এই গোয়াতলা বাজারে। এই যে দেখেন, এটাই আমাদের গোয়াতলা বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল বড় একটি নদী, এবং নদীর উপরে দেখেন একটা বড় একটা বিশাল বড় একটি ব্রিজ। তো স্টিলের ব্রিজ আমরা চিনি এক নামেই। তো এখান দিয়ে মনে করেন যে আমাদের এই বাজার আসতে হয়, যারা অন্য দূর দূরান্ত এলাকায় আছে এই দিক দিয়ে আসে, এবং আবার ওই দিক দিয়ে যারা আছে দুপুরের দিকে তারা ওই রাস্তা দিয়ে আসে। তো এটাই আমাদের বিশাল বড় একটি বাজার। তো এমন বাজার কি আশেপাশে আছে নাকি আমি জানি না, তো তবে আমাদের এই গোয়াতলা বাজার বিশাল বড় একটি জায়গা নিয়ে। তো দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন আমাদের এই গোয়াতলা বাজার। আর এটাই হচ্ছে সেই বাজারের পাশ দিয়ে বয়ে গেছে বিশাল বড় একটি নদী, দেখছেন অনেক বড় একটি নদী কিন্তু দেখছেন। আমি কিন্তু যে drone দিয়ে ভিডিও করতেছি, পুরো drone এর কিন্তু এই বাজ এই নদী কিন্তু জায়গা করে নিচ্ছে, দেখছেন। আমাদের এই নদী ময়মনসিংহের যে নদী আছে তার সাথে এটা অ্যাডজাস্ট করা আর কি। তো দেখুন কেমন সুন্দর দেখা যায় আমাদের এই নদী। যদি নদীটা ভালো লাগে এবং বাজারটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা বাজারের আশেপাশে আছেন তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো এই নদীর মাঝখানে দেখি আবার একটা নৌকা, তো নৌকাটা আপনাদেরকে ভিডিও করে দেখাই, দেখতে থাকুন। এই যে দেখেন তারা কিন্তু নদীর মধ্যে মাছ মারতে বের হয়ে পড়ছে আর কি দুইজন। তো তারা কিন্তু মাছ মারতেছে এবং ওই সাথে দিয়ে বয়ে গেছে আমাদের একটি বড় ব্রিজ। তো এখন ব্রিজটা আপনাদেরকে দেখাইতেছে, দেখছেন। তো জায়গায় জায়গায় কিন্তু গাড়ি আসতেছে, বাজারের দিন ছিল তো দেখেন গাড়ি কিন্তু অনেক গাড়ি আসতেছে আমাদের ব্রিজ দিয়ে। তো ভিডিওটি আর বেশি লম্বা করবো না, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কি কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই সেটাও কমেন্ট করবেন। আর আমাদের এই আমার এই পেজে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।